আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব অ্যাক্সিস ব্যাংকের ডেবিট ATM কার্ড আপনারা কিভাবে অ্যাক্টিভেট করবেন অনলাইন। এই কাজটি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি করতে পারবেন, অথবা পিন জেনারেট কিভাবে করবেন, নতুন পিন কিভাবে সেট আপ করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এই কাজটি করার জন্য আমার মোবাইল ডিসপ্লের মধ্যে একটা নম্বর দেখতে পারছেন, one eight six zero five double zero five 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 five. এই নম্বরে আপনারা কল করতে হইব। তো আপনারা এই নম্বর অবশ্যই কল করবেন। তো এই নম্বরে কল করার আগে আপনারা অবশ্যই আগে আপনার এটিএম কার্ডটা আপনার কাছে রাখবেন, অথবা আপনার ডেট অফ বার্থ আপনার জানা না থাকে তো আপনার ডেট অফ বার্থটা আপনার অন্যখানে কোনো সাদা খাতাতে লিখে রাখি নেবেন। তো যখন এখানে আমি কল করবো, এখানে কল করার সাথে সাথে এখানে হিন্দিতে কথা বলবো। তো আপনারা হিন্দি না বুঝলে আমি ভিডিওর মাঝখানে হয়ে হয়ে দিব, আপনারা বাকিগুলা প্রসেস এখান থেকে করিয়ে নিতে পারবেন। তো এখানে আমি এই নম্বরে কল করে দিব। কল করার সাথে সাথে এখানে আমি লাউড স্পিকার করে দিব, বাকিগুলো আপনারা আমার ফলো করবেন।
We have not received your input. For English, dial one. Hindi के लिए दो डायल करें। For other. Hello, मैं एक्सा। कृपया बताएं आप किस विषय में जानकारी चाहते हैं? जैसे कि आप अपना सेविंग्स अकाउंट बैलेंस जानना चाहते हैं तो कहिए सेविंग्स अकाउंट बैलेंस। आप कुछ शब्दों में मुझसे अपने सवाल पूछ सकते हैं। कृपया बताएं आप किसके बारे में बात करना चाहते हैं?
सेविंग अकाउंट
ठीक है, कृपया कुछ शब्दों में बताएं कि आप अपने करंट अकाउंट के बारे में क्या जानना चाहते हैं।
नहीं, मेरा सेविंग अकाउंट है।
आपकी बेहतर सेवा करने के लिए मैं आपकी कॉल को हमारे बैंकिंग मेन्यू पर कनेक्ट कर रही हूँ, जहां आप उपयुक्त विकल्प चुन सकते हैं। खोए हुए कार्ड संबंधित या संदेहजनक लेन देन या अपने यूपीआई आईडी ब्लॉक करने के लिए शून्य डायल करें। Debit card, credit card, tele banking PIN से संबंधित सेवाओं के लिए और किसी तकनीकी समस्या पर सहायता के लिए एक डायल करें। सेविंग्स अकाउंट अपने डेबिट कार्ड का पिन बनवाने के लिए एक डायल करें। अपने क्रेडिट कार्ड का पिन बनवाने के अगर आपको अपने Axis bank debit card का नया पिन बनवाना है तो आपको एक्टिवेशन पासकोड प्राप्त करना होगा। ये एक्टिवेशन पासकोड आपके रजिस्टर्ड मोबाइल नंबर पर भेजा जाएगा। अगर आपको नए पिन के लिए एक्टिवेशन पासकोड चाहिए तो एक डायल करें। अगर आपको कृपया अपना डेबिट कार्ड नंबर डायल करें।
এখানে আপনারা আপনার যে এটিএম কার্ডটা আপনার অ্যাক্টিভেট করতে চাইছেন, ওই এটিএম কার্ডের উপরে আপনারা ষোলো ডিজিটের একটা নম্বর দেখবেন, এটিএম কার্ডের উপরে লেখা থাকে সিরিয়ালে, ওই নম্বরটা আপনারা এখানে টাইপ করে দিয়ে দিবেন। গ্যাপ লইবেন না, একটার পরে একটা আপনারা টাইপ করে এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নম্বরটা টাইপ করে দিয়ে দিতেছি। এর পরবর্তীতে বলবো আপনার এটিএম কার্ডের যে এক্সপায়ারি ডেটটা, এক্সপায়ারি ডেটটা আপনার এখানে টাইপ করে দিয়ে দিবেন।
कृपया अपने डेबिट कार्ड की अंतिम तिथि, महीना और वर्ष के प्रारूप में डायल करें। उदाहरण के तौर पर अगर आपके कार्ड की अंतिम तारीख मई दो हज़ार सत्रह है तो शून्य पाँच एक सात डायल करें। कृपया अपनी जन्म तिथि दिन, महीना, वर्ष के प्रारूप में डायल करें। उदाहरण के तौर पर अगर आपकी जन्म तिथि पाँच जुलाई उन्नीस सौ तिहत्तर है तो शून्य पाँच शून्य सात एक नौ सात तीन डायल करें।
এর পরবর্তীতে আপনারা এখানে কি করবেন, আপনারা ডেট অফ বার্থটা, আপনারা ডেট অফ বার্থ যেরকম আধার কার্ডের মধ্যে আছে আপনারা এইভাবে এখানে ডেট অফ বার্থটা আপনারা টাইপিং করে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ডেট অফ বার্থটা টাইপিং করে দিয়ে দিতেছি।
एक्टिवेशन पासकोड मैसेज आपके रजिस्टर्ड मोबाइल नंबर पर भेज दिया गया है।
এর পরবর্তীতে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, যদি ওটিপিটা আসে তাহলে আপনারা এখানে ওয়ানের মধ্যে ক্লিক করে দিয়ে দিবেন।
अगर आपको एक्टिवेशन पासकोड मिल चुका है तो एक डायल करें। यदि आपको एक्टिवेशन, कृपया अपना एक्टिवेशन पासकोड डायल करें।
এরপরে আপনার মোবাইলে যে ওটিপিটা আসছে আপনার ওই ওটিপিটা এখানে টাইপ করে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ওটিপিটা টাইপ করে দিয়ে দিব।
कृपया अपनी पसंद का चार अंकों का पिन डायल करें।
এর পরবর্তীতে আপনারা এখানে কি করবেন, যে কোনো চার সংখ্যার একটা নম্বর এখানে টাইপ করে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার চার সংখ্যার একটা নম্বর আমি টাইপ করে এখানে দিয়ে দিব।
पुष्टि के लिए नया पिन दोबारा डायल करें।
এখন আপনারা যে এটিএম কার্ডের আপনার পিন নম্বর যে চার সংখ্যার আপনারা রাখতে চান, এই চার সংখ্যার পিন নম্বরটা আপনার এখানে টাইপ করে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার পিন নম্বরটা টাইপ করে দিয়ে দিব।
आपने अपना डेबिट कार्ड पिन सफलतापूर्वक तैयार कर लिया है। पुष्टिकरण एस एम एस आपके रजिस्टर्ड मोबाइल नंबर पर भेज दिया गया है।
आपको शीघ्र ही पुष्टिकरण के लिए एक एस एम एस आपके रजिस्टर्ड मोबाइल नंबर पर प्राप्त होगा।
Axis Bank से संपर्क करने के लिए धन्यवाद।
এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটিএম কার্ডের পিন নম্বরটা জেনারেট করলাম এবং নতুন পিন কিভাবে সেট আপ করলাম, আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে খুব সহজে আপনারা এটিএম কার্ডের পিন নম্বর আপনারা এখানে সেট আপ করতে পারবেন, ব্যাংকও না গিয়া আপনারা ঘরে বসে বসে মোবাইল দিয়ে কাজটা করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য।